নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ 18ই মার্চ থেকে 24শে মার্চ পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেব। আসুন জেনে নিই কেমন কাটবে মীন রাশির জাতকদের। এই সপ্তাহে চন্দ্র রাশির প্রথমভাবে রাহু অবস্থান করার কারণে আপনার সমস্ত ধরনের ভ্রমণ এড়িয়ে চলা উচিত, অন্যথায় আপনি ক্লান্ত এবং চাপ অনুভব করবেন, যার নেতিবাচক প্রভাব আপনার স্বাস্থ্যের উপরও দৃশ্যমান হবে। এই সপ্তাহটি আপনার জন্য ভাগ্য নিয়ে আসবে, যার কারণে আপনাকে স্বাভাবিকের চেয়ে বহুগুণ বেশি অর্থ উপার্জন করতে দেখা যাবে। এসব দেখে মনে হবে দেবী লক্ষ্মী মূলত আপনার প্রতি সদয়। অতএব আপনাকে যথাযথ গুরুত্ব দিয়ে অর্থ আপনার হাত থেকে পিছলে যাওয়া বন্ধ করতে হবে। এই সপ্তাহে আপনি সমাজে সম্মান পাবেন, তবে এই সময়ে আপনার ভাই ও বোনদের স্বাস্থ্য দুর্বল থাকতে পারে, যার উপর আপনার কিছু টাকা খরচ করতে হবে। তবে এই সময়ের মধ্যে আপনার সমস্ত পারিবারিক দায়িত্ব পালন আপনাকে বাড়িতেও সম্মান পেতে সহায়তা করবে যারা মীন রাশির জাতক জাতিকা। এটা দেখা গেছে যে আপনাদের কর্মজীবনে এগিয়ে যাওয়ার সময় আপনার অহংকারী হয়ে পড়ি, মানে আমরা যখন কর্মজীবনে এগিয়ে যাই তখন কিন্তু আমরা অহংকারী হয়ে পড়ি এবং আমাদের চারপাশে মানুষদের, যেমন আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, শিক্ষক, বন্ধুদের ভুলে যাই। সে যখন কঠিন পরিস্থিতি দেখা দেয় তখন তাদের স্মৃতি এবং সহযোগিতা আকাঙ্ক্ষা আমাদের মনে পুনরায় জাগ্রত হতে শুরু করে। এই সপ্তাহে আপনার সাথেও একই জিনিস ঘটবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যখন আপনার অহংকার আপনাকে অন্যদের থেকে দূরে সরিয়ে দেবে। এই সপ্তাহে অনেক গ্রহের আশীর্বাদে উচ্চ শিক্ষার জন্য যারা যেসব শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু ভালো ফল পাবেন এবং এই সময় আপনি একটি ভালো জায়গায় ভর্তির সুখবর পেতে পারেন। এই অবস্থায় বিশেষ করে যেসব শিক্ষার্থী বিদেশে পড়তে যাওয়ার স্বপ্ন দেখছেন তাদের স্বপ্ন পূরণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এই সময়ে, যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। তো আপনাদের বললাম, এই সময় কিন্তু কঠিন পরিস্থিতিতে দেখবেন আপনার বন্ধু বান্ধব, পিতা মাতা, শিক্ষক এদেরই আপনার প্রয়োজন পড়বে, এদেরকে কিন্তু ভুলে যাবেন না। আপনাদের যাদের ব্যক্তিগত সমস্যা রয়েছে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় হর গৌরী, জয় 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 তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।